এখানে হচ্ছে গরুর কলিজা সব কিছু একসাথে মিশ্রিত। আগে কেটে রাখা হয়েছিল, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, কলিজাকে সিদ্ধ করতে হবে না। আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ, মরিচ মশলা সব কিছু আমি লিখে দিয়েছি, তারপরে মুখে আর একবার বলে দিলাম। এভাবে দিয়ে এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের পেস্ট। এখানে হচ্ছে পেঁয়াজের পরিমাণ 1 কাপ থেকে বেশি হবে, আদা রসুন হবে 2 টেবিল চামচ করে। এটা হচ্ছে মাংস কতটুক পরিমাণ হবে চোখের আন্দাজের উপর নির্ভর করে আমরা মরিচ মশলাটুকু আর বাটা মিক্স এগুলা দিব। দিয়ে দিলাম অল্প করে সয়াবিন তেল। এটা যেহেতু বাগার দিব সেজন্য প্রথমে অল্প করে তেল দিয়ে দিলাম। আর যেহেতু কলিজা সব কিছু মিশ্রিত আছে, ওখান থেকেও তেল বের হবে, সেজন্য দিলাম না। আর যে পেঁয়াজ ব্লেন্ড করছিলাম, আদা রসুন পেঁয়াজ, সেগুলার জগটা একটু ধুয়ে দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে রান্না করলাম গরুর কলিজা। এভাবে আমি সব কিছু দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিব এবং ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল বাটনটি অন হয়ে যাবে, তখন নোটিফিকেশান গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গরুর মাংসের মশলা। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব এবং রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস কিচেনের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার পাশে থেকে একটু সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো মোটামুটি প্রায় মাংস কলিজা রান্না হয়ে গেল, ডেকে দিলাম। আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। যেহেতু কলিজা সব কিছু মিশ্রিত, এটা মিডিয়াম হিটে রান্না করতে হবে, ফুল আঁচ দেওয়া যাবে না। তারপর মোটামুটি রান্না হয়ে গেল। তারপর দিয়ে দিব বাগার। এখানে আমি সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, আর হচ্ছে একটু পাঁচফোড়ন দিলাম। সবগুলা দিয়ে আমি এটা কলিজা বাগার দিয়ে দিব। সব কিছুকে একটু কড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বাগার। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করুন এবং করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন।
এই তো বাগার দিয়ে দিলাম, আরও একটু করে ভালো করে কষিয়ে নিব। ঝোল বা ভুনা যার যার পছন্দ মতো আমি এভাবে রাখলাম। এটা সাদা ভাত, পোলাও, চালের রুটি, পরোটা, নান, যে যেভাবে পারে বা পারেন সেভাবে আমরা খেয়ে দেখতে পারি। সাদা ভাত পোলাও তো অবশ্যই, তারপরও লবণটা চেক করে নিব এবং ডেকে দিব। চুলাতে কিছুক্ষণ রাখবো, দিয়ে দিব পছন্দ মতো ফ্লেভারের জন্য ধনিয়া পাতা। আবার উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে দিব। নেড়ে চুলার মধ্যে অল্প কিছুক্ষণ রাখবো সুন্দর একটা কালার আসার জন্য আর একটু স্বাদ বেশি হওয়ার জন্য। এভাবে রাখলে কিন্তু চুলার মধ্যে রান্নার পরে 10-20 মিনিট রেখে দিলে চুলার উপর স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এই তো একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। শিরিনস কিচেনের সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকুন। হয়ে গেল সুস্বাদু মিক্সার করা গরুর কলিজা রান্না। এই তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।